যারা নাকি উগ্রপন্থী একটি এক্সট্রিম রাইট তাদের কিন্তু এক্সেস থাকে প্রত্যেকটা বাড়িতে ঢোকা তার ঢুকেছে ঢুকে মানুষের মাথা খেয়েছে এবং তার রেজাল্ট হলো এবার ইলেকশন আমি দেখি বেস্টের দিকে আমাদের অশিক্ষিত অর্ধ শিক্ষিত মা বোনের মধ্যে ওয়ার্ক করেছে এটা যে বেরিয়ে দিনে তা না হলে ভোটের প্যাটার্নের ওয়ার্ক সারা দেশে ভোটের প্যাটার্নের ওয়ার্ক কথা না আমি এখন এই ভাষা দিবসের শুধু যে প্রোগ্রাম করলাম কালচারাল প্রোগ্রাম করলাম

ताली बांग अवसर रक्षा है।